Hello my dear students, welcome back to my channel. আমি কেবি স্যার আর তোমরা দেখছো Biswas tutorial YouTube channel. Class 9-এর সহায়ক পাঠের অন্তর্গত প্রফেসর ডায়েরি থেকে, প্রোফেসর শঙ্কুর ডায়রি থেকে স্বর্ণপর্ণী কাহিনীটি নিয়ে আমি বিশদে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে 122টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব, যা তোমাদের নবম শ্রেণীর জন্য তো 100% উপকারে আসবে এবং যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই ক্লাসটি। চলো স্বর্ণপর্ণী থেকে 122টি প্রশ্নোত্তর দেখে নিই। প্রথম প্রশ্ন, স্বর্ণপর্ণী কাহিনীটির প্রকাশকাল উল্লেখ করো। 1990 খ্রিস্টাব্দ। স্বর্ণপর্ণী কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1337 বঙ্গাব্দে। স্বর্ণপর্ণী প্রথম কোথায় প্রকাশিত হয়? আনন্দমেলা পূজাবার্ষিকীতে। নেক্সট, পরবর্তীকালে স্বর্ণপর্ণী কাহিনীটি কোন গ্রন্থে স্থান পায়? শঙ্কু সমগ্র গ্রন্থে। 5, কত তারিখে প্রফেসর শঙ্কুর জন্মদিন? 16ই জুন। বিড়াল সাধারণত কত বছর বাঁচে? 14-15 বছর। নেক্সট, প্রফেসর শঙ্কুর বিড়াল নিউটনের বয়স কত? 24 বছর। নিউটনের বেশি বছর বেঁচে থাকার কারণ কি? শঙ্কুর তৈরি মার্জারিন ওষুধ। নেক্সট, শঙ্কু কত বছর আগে মার্জারিন ওষুধ তৈরি করেছিলেন? 10 বছর আগে। আবিষ্কারক হিসেবে প্রফেসর শঙ্কুর স্থান কোন বিজ্ঞানীর পরে? টমাস আলভা এডিসনের পরে। 11, প্রফেসর শঙ্কু প্রথম কি আবিষ্কার করেন? মিরাকিউরল। মিরাকিউরল কি? সর্বরোগ নাশক বড়ি। 13, শঙ্কু কোন পিস্তল আবিষ্কার করেন? অ্যানাইহিলিন। নেক্সট, অ্যানাইহিলিন পিস্তলের বিশেষত্ব কি? শত্রুকে নিহত না করে নিশ্চিহ্ন করে দেয়। পরের প্রশ্ন, শঙ্কু আবিষ্কৃত কোন জিনিসটি জিভের তলায় রাখলে শরীর শীতকালে গরম এবং গরমকালে ঠান্ডা থাকে? উত্তরটি দেখো, উত্তর হবে air conditioning pill. Next, Luminimax কে আবিষ্কার করেন? প্রফেসর শঙ্কু। লুমিনিম্যাক্স এর বিশেষত্ব কি? সস্তায় আলোদান করে। লিঙ্গুয়াগ্রাফ এর আবিষ্কারক কে? প্রফেসর শঙ্কু। লিঙ্গুয়াগ্রাফ এর কাজ কি? এর দ্বারা যে কোনো অচেনা ভাষা ইংরেজিতে অনুবাদ করা যায়। 20, প্রফেসর শঙ্কুর বাবার নাম কি? ত্রিপুরেশ্বর শঙ্কু। নেক্সট, প্রফেসর শঙ্কুর বাবার পেশা কী ছিল? ডাক্তারি। প্রফেসর শঙ্কুর বাবা কোথায় ডাক্তারি করতেন? গিরিডিতে। 23, শঙ্কুর বাবা কোন মতে চিকিৎসা করতেন? আয়ুর্বেদিক মতে। নেক্সট, শঙ্কু কত বছর বয়সে ম্যাট্রিক পাস করেন? 12 বছর। শঙ্কু কত বছর বয়সে ISC পাস করেন? 14 বছর। 26, শঙ্কু কত বছর বয়সে BSc পাস করেন? 16 বছর। 17, 27 নম্বর প্রশ্ন উত্তর, শঙ্কু কোন বিষয়ে অনার্স নিয়ে BSc পাস করেন?
ফিজিক্স এবং কেমিস্ট্রি। নেক্সট, অল্প বয়সে সমস্ত ক্লাস পাশ করায় কি বোঝা যায় শঙ্কু সম্পর্কে? এটা বোঝা যায় যে শঙ্কু অত্যন্ত ব্রিলিয়ান্ট বা মেধাবী ছিলেন। 29, কত বছর বয়সে প্রফেসর শঙ্কু স্কটিশ চার্চ কলেজে অধ্যাপনার কাজ পান? 20 বছর। শঙ্কু স্কটিশ চার্চ কলেজে কোন বিষয় পড়ানোর জন্য অধ্যাপনার কাজ পান? পদার্থবিজ্ঞান। নেক্সট, প্রফেসর শঙ্কুর বাবা কিভাবে মারা যান? হার্ট ব্লক হয়ে মারা যান। প্রফেসর শঙ্কুর বাবা কত বছর বয়সে মারা যান? 50 বছর। টিকরি বাবা কে? একজন সাধু। নেক্সট, টিকরি বাবা কোথায় ধ্যান করেন? উশ্রী নদীর ওপারে গ্রামে গাছতলায় বসে ধ্যান করেন। 35 নম্বর প্রশ্নোত্তর, সোনেপত্তি কি? স্বর্ণপর্ণীর হিন্দি নাম সোনেপত্তি। স্বর্ণপর্ণী কি? সর্বরোগ হর ভেষজ। নেক্সট, সোনেপত্তির উল্লেখ কোন গ্রন্থে পাওয়া যায়? চরক সংহিতায়। সর্বরোগ হর বলতে কি বোঝায়? সব রোগের প্রতিকার করতে পারা। 39, স্বর্ণপর্ণী কোথায় পাওয়া যায়? কসৌলি থেকে 3 ক্রোশ উত্তরে ভাঙা চামুণ্ডা মন্দিরের পিছনের জঙ্গলে থাকা ঝর্ণার পাশে স্বর্ণপর্ণী গাছ পাওয়া যায়। নেক্সট, কসৌলি কলকাতা থেকে কত কিলোমিটার দূরে অবস্থিত? 46 কিলোমিটার দূরে। নেক্সট, কসৌলি কত হাজার ফুট উঁচুতে অবস্থিত? 6000 ফুট উঁচুতে অবস্থিত। উকিল জয়গোপাল মিত্র কোন রোগে আক্রান্ত হয়েছিলেন? অ্যাসাইটিস রোগে। স্বর্ণপর্ণী খাইয়ে প্রফেসর শঙ্কু প্রথম কাকে সুস্থ করেন? উকিল জয়গোপাল মিত্রকে। 44, প্রফেসর শঙ্কু স্বর্ণপর্ণীর কী নাম দিয়েছিলেন? মিরাকিউরল, অর্থাৎ miracle cure for all complaints বা সর্বরোগ নাশক বড়ি। পরের প্রশ্ন, জেরেমি সন্ডার্সকে একজন জীবতত্ত্ব বিষয়ের লেখক। পরের প্রশ্ন, শঙ্কু কোন পত্রিকায় জেরেমি সন্ডার্সের লেখা পড়েছিলেন? নেচার পত্রিকায়। 47, জেরেমি সন্ডার্স কত বছর ভারতে ছিলেন? জন্মের পর থেকে 7 বছর, প্রথম 7 বছর। জেরেমি সন্ডার্স কোথায় জন্মগ্রহণ করেন? পুনা শহরে, ভারতের পুনা শহরে। জেরেমি সন্ডার্স কোন রোগে ভুগছিলেন? যকৃতে ক্যান্সার হয়েছিল। পরের প্রশ্ন, এই ভনিতার পরেই বজ্রাঘাত কোন খবর শুনে শঙ্কুর মাথায় বজ্রাঘাত হয়েছিল? সন্ডার্সের স্ত্রীর চিঠিতে শঙ্কু যখন জানতে পারেন সন্ডার্সের যকৃতে ক্যান্সার হয়েছে এবং তার মৃত্যু আসন্ন, তখন শঙ্কুর মাথায় বজ্রাঘাত হয়েছিল। নেক্সট, কী খেয়ে জেরেমি সন্ডার্সের ক্যান্সার সেরে গিয়েছিল? মিরাকিউরল বড়ি খেয়ে। নেক্সট, শঙ্কু কোন তারিখে বিলেতে রওনা দেন? 1937 খ্রিস্টাব্দের 25 অক্টোবর। নেক্সট, কোন কোম্পানির জাহাজে শঙ্কু বিলেত যাত্রা করেন? দেখে নাও, পি অ্যান্ড কোম্পানির জাহাজে। পি অ্যান্ড কোম্পানির জাহাজটির নাম কি? SS Athena. 55, SS Athena চেপে কোন জায়গা থেকে শঙ্কু বিলেতের উদ্দেশ্যে রওনা হন? বোম্বাই। নেক্সট, মিরাকিউরলের কেমিক্যাল অ্যানালিসিসে কি জানা যায়? এতে এমন একটি উপাদান আছে যার রসায়ন শাস্ত্রে কোনো পরিচিতি নেই। 57, শঙ্কু লন্ডনে কোন থিয়েটার দেখেছিলেন? Mermaid theatre.
পরের প্রশ্ন, লন্ডনের মারমেড থিয়েটারে শঙ্কু কোন নাটক দেখেছিলেন? পিগম্যালিয়ন নাটক। পিগম্যালিয়ন নাটকটি কার লেখা? বার্নার্ড শয়ের লেখা। 60 নম্বর প্রশ্ন উত্তর, এতে অবাক হবার কিছু নেই শঙ্কু। শঙ্কু কিসে অবাক হয়েছিল? মিরাকিউরল নিয়ে বক্তৃতা দেওয়ার সময় লন্ডনের সমস্ত কাগজসহ অন্যান্য ভাষার কাগজেও তার ছবি বেরিয়েছিল দেখে শঙ্কু অবাক হয়েছিলেন। পরের প্রশ্ন, নরবার্ট স্টাইনার কোথা থেকে শঙ্কুর সাথে দেখা করতে এসেছিলেন? বার্লিন থেকে। হাইনরিক স্টাইনার কে? একজন সংস্কৃতের অধ্যাপক এবং ভারততাত্ত্বিক। পরের প্রশ্ন, হাইনরিক স্টাইনার বেদ উপনিষদ নতুনভাবে কোন ভাষায় অনুবাদ করেছিলেন? জার্মান ভাষায়। নেক্সট, হিটলারের আমলে জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীকে কি বলা হতো? গেস্টাপো। 65, গেস্টাপো নামক জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীর বিশেষত্ব কী ছিল? এই পুলিশ বাহিনীর প্রতিটি মানুষই ছিল মূর্তিমান শয়তান। নেক্সট, হাইল হিটলার কথাটির অর্থ কী? হিটলার জিন্দাবাদ। 67, জার্মানিতে ইহুদিদের উপর কারা চরম অত্যাচার চালিয়েছিল? হিটলারের নাৎসি বাহিনী। নেক্সট, নরবার্ট স্টাইনারের বাবার নাম কি? হাইনরিক স্টাইনার। পরের প্রশ্ন, নরবার্ট স্টাইনার শঙ্কুকে বার্লিনে নিয়ে যেতে চেয়েছিলেন কেন? তার মৃতপ্রায় বাবাকে বাঁচানোর জন্য। 70, শঙ্কু লন্ডনে কতগুলি মিরাকিউরলের বড়ি নিয়ে গিয়েছিলেন? 24টি। লুগার অটোমেটিক কি? জার্মানিতে তৈরি এক ধরনের পিস্তল। পরের প্রশ্ন, এটা জার্মানিতে তৈরি কি তৈরির কথা বলা হয়েছে? লুগার অটোমেটিক পিস্তল। পরের প্রশ্ন, লুগার অটোমেটিক পিস্তলটি শঙ্কুকে কে দিয়েছিলেন? সন্ডার্স, মানে জেরেমি সন্ডার্স। এয়ারপোর্টকে আগে কি বলা হতো? এয়ারোড্রাম বলা হতো। জার্মান ভাষায় ডাক্তারকে কি বলা হয়? আর্টস্ট। নেক্সট, বৈজ্ঞানিককে জার্মান ভাষায় কি বলা হয়? ভিজেনশাফটলের। নেক্সট, ফ্রিটস আনেরকেনেন সি ডাস হের এর বাংলা অর্থ কি? এটা একটা জার্মান ভাষা, এর বাংলা অর্থ কি? তুমি এই ভদ্রলোককে চিনতে পারছো? নেক্সট, বার্লিনের একটি বিখ্যাত রাস্তার নাম লেখো। কুরফুর স্টেন্ডাম। 79, সভাস্টিকা কী ধরনের শব্দ? জার্মান শব্দ। সভাস্টিকা এর বাংলা অর্থ কী? স্বস্তিক। হের গৈরিং এর ওজন কত ছিল? 170 কেজি। হের গৈরিং কোন অসুখে ভুগছিলেন? গ্রন্থির অসুখে। হের গৈরিং প্রচণ্ড ঘামতেন কেন? বিশালাকার দেহ এবং গ্রন্থির অসুখের কারণে। 84, কোন শর্তে প্রফেসর শঙ্কু হের গৈরিংকে মিরাকিউরলের বড়ি দিতে রাজি হয়েছিলেন? স্টাইনারের পরিবারকে নির্বিঘ্নে প্যারিসে যেতে দেওয়ার শর্তে। 85, হেলফেন মিক ভিটে হেলফেন মিক হের প্রফেসর কথাটির বাংলা অর্থ কী? দোহাই প্রফেসর, আমাকে যে সাহায্য করো। পরের প্রশ্ন, বেদাহমেতং পুরুষং মহান্তমাদিত্যবর্ণং তমস পরস্তাৎ উক্তিটি গৃহীত হয়েছে কোথা থেকে? উপনিষদ থেকে। পরের প্রশ্ন, বেদাহমেতং পুরুষং মহান্তমাদিত্যবর্ণং তমস পরস্তাৎ উক্তিটির অর্থ কী? আমি এই তিমিরাতীত জ্যোতির্ময় মহাপুরুষকে চিনিয়াছি। পরের প্রশ্ন, হের গৈরিং ও এরিক ফ্রম ভুল করে কয়টি মিরাকিউরলের বড়ি খেয়েছিলেন? 4টি। নেক্সট, হের গৈরিং ও এরিক ফ্রম ভুল করে 4টি মিরাকিউরলের বড়ি খেলে তাদের কোন দশা হয়েছিল? তারা দুজনেই ঘুমিয়ে পড়েছিলেন। 90, জার্মানির সামরিক শক্তির প্রধান কারণ আমি উক্তিটির বক্তাকে? হের গৈরিং। নেক্সট, হের গৈরিং নিজের সম্পর্কে কি মনে করতেন? মানে হের গৈরিং মনে করতেন যে জার্মানির সামরিক শক্তির প্রধান কারণ তিনি। পরের প্রশ্ন 92, হের গৈরিং নিজেকে জার্মানির সামরিক শক্তির প্রধান কারণ মনে করতেন কেন? তিনি ভাবতেন নাৎসি দল শাসিত জার্মানিতে হিটলারের পরেই তার স্থান। 93, হের গৈরিং শঙ্কুর সামনে ইহুদিদের সম্পর্কে কয়টি বিশেষণ প্রয়োগ করেছিলেন? 5টি। হের গৈরিং শঙ্কুর সামনে ইহুদিদের সম্পর্কে যে 5টি বিশেষণ প্রয়োগ করেছিলেন সেগুলি কি কি? গ্রাউসাম, নিডের, গায়েতসিক, লিস্টিক, বেডনকেনস বা কেনলস, বেডন কেনলস। 95, গ্রাউসাম এর বাংলা কি? বাংলা অর্থ হচ্ছে অসভ্য। নিডের শব্দের বাংলা অর্থ কি? হীন। 97 নম্বর প্রশ্ন, গাইসিক এর বাংলা অর্থ কি? লোভী। লিস্টিক এর অর্থ কি? ধূর্ত। বেডনকেনলস এর অর্থ কি? বিবেকহীন। 100 নম্বর প্রশ্ন উত্তর, গ্রাউসাম, নিডের, গাইটসিক, লিস্টিক, বেডনকেনলস এগুলি কি জাতীয় শব্দ? জার্মান শব্দ। নেক্সট, বপু শব্দের অর্থ কি? শরীর বা দেহ। 102, সন্ডার্স মিরাকিউরলের শিশিতে বড়ির পরিবর্তে সেখানে কি রেখেছিলেন? সেকোনালের বড়ি। 103, সেকোনালের বড়ি কিসের ওষুধ? ঘুমের ওষুধ। 104 নম্বর প্রশ্ন উত্তর, প্রফেসর শঙ্কুর বাবা কত বছর বয়সে মারা যান? 50 বছর। শঙ্কুর গিরিডি থেকে কালকা পৌঁছাতে কত সময় লেগেছিল? 2.5 দিন। কালকা হোটেলের ম্যানেজারের নাম কি? নন্দকিশোর রাওয়াল। 107, শঙ্কু তার কত বছরের জন্মদিনে স্বর্ণপর্ণীর পাতা থেকে মিরাকিউরল বড়ি তৈরি করেন? 25 বছর। 108, ইংরেজি ভাষায় বিজ্ঞান বিষয়ক শ্রেষ্ঠ পত্রিকা কোনটি? নেচার। নেক্সট, সে সময় কলকাতা থেকে বিলেতে চিঠি যেতে কত সময় লাগতো? জাহাজে 18 দিন লাগতো আর প্লেনে 8 দিন। জেনে নেবো 110 নম্বর প্রশ্ন উত্তর, জেরেমি সন্ডার্সের স্ত্রীর নাম কি? ডরথি। হামস্টেড হিথ কি? বিস্তীর্ণ ঘাসে ঢাকা সমতল ময়দান। 112, কোন রোডে সন্ডার্সের বাড়ি? উইলোবি রোডে।
পরের প্রশ্ন, সন্ডার্সের বাবার নাম কি? Jonathan Saunders. Next, Jonathan সন্ডার্সের পেশা কি? লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক। পরের প্রশ্ন, লন্ডনের হামস্টেডে প্রফেসর শঙ্কু কোন বিখ্যাত কবির বাড়ি দেখেছিলেন? কবি কিটসের বাড়ি। নেক্সট, জার্মান শব্দ গুটেন আভেন্ড এর অর্থ কি? Good evening. জেনে নেবো 117 নম্বর প্রশ্নোত্তর। হাইনরিক স্টাইনার কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? বার্লিন বিশ্ববিদ্যালয়ের। নেক্সট, ইহুদিদের চুলের রং কেমন? কালো। 119, প্রফেসর শঙ্কুর উচ্চতা কত? 5 ফুট 7 ইঞ্চি। পরের প্রশ্ন, কোয়েনেন সি ডয়েস কী ধরনের শব্দ? এটা জার্মান শব্দ। কোয়েনেন ডি সয়েস এর বাংলা অর্থ কি? তুমি জার্মান বলো। পরের প্রশ্ন বা এই পর্বের বা এই আলোচনার শেষ প্রশ্ন, ডাঙ্কে শোয়েন এর বাংলা অর্থ কী? ধন্যবাদ। তাহলে অবশ্যই কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানিও, আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না।